আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভেলোস সাইকেল অ্যান্ড টয় শোরুমের নতুন একটি ভিডিওতে। তো কী অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে একটা মারাত্মক সুন্দর বাইসাইকেল দেখাবো। বাইসাইকেলটা দেখেন, এটা হলো রক রাইডার ডিউক, খুব সুন্দর একটি বাইসাইকেল। আর একটা কথা বলে নেই, আমাদের নতুন একটি ব্রাঞ্চ ওপেন হয়েছে মিরপুর সাড়ে 11, সেতারা কনভেনশনের দক্ষিণ দিকে, 194 নাম্বার মেট্রো রেল পিলিয়ারের পশ্চিম পাশে। তো অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের নতুন ব্রাঞ্চও এই বাইসাইকেলটি অ্যাভেলেবেল পাবেন। খুব সুন্দর একটি বাইসাইকেল। যারা রক রাইডার কিনতে যাচ্ছেন, রক রাইডারের বিভিন্ন মডেল আমাদের শোরুমে পাওয়া যায়। আপনারা হয়তোবা জানেন, আমরা বেশিরভাগ ভিডিওই সারি রক রাইডারের। তো রক রাইডার, ফোল্ডিং সাইকেল, বিভিন্ন ধরনের সাইকেল এই শোরুমে পাওয়া যাবে। শোরুমটা হলো মিরপুর সাড়ে 11, সেতারা কনভেনশনের দক্ষিণ পাশে। ছোট বড় সকলের সাইকেল পাওয়া যাবে, অতিরিক্ত সাইকেল এখানে রয়েছে। এখানে শুরু থেকে দেখা, এখানে রিচার্জেবল সাইকেল দেখেন, হিউজ কালেকশন, রিচার্জেবল বাইকের হিউজ কালেকশন। আমার জানা মতে সারা বাংলাদেশে এত কালেকশন কোনো শোরুমে একসাথে নাই, যত কালেকশনটা এই ভেলোস সাইকেল অ্যান্ড টয় মিরপুর সাড়ে 11 শোরুমে আছে। অতিরিক্ত রিচার্জেবল, যারা চার্জের মোটরসাইকেল বাচ্চাদের জন্য কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা সুখবর যে মিরপুর সাড়ে 11-তে ভেলোস সাইকেল অ্যান্ড টয় নিয়ে এসেছে চার্জার বাইসাইকেলের একটা বিশেষ সমাহার। আমাদের এখানে লেডিস সাইকেল, বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেল, সব ধরনের বাইসাইকেল পাওয়া যায়। অনেক কালেকশন আছে এখানে। আবার নতুন করে আমাদের বাইসাইকেলের সাথে খেলনা অ্যাড হয়েছে, টয়, যত ধরনের টয় আপনি মানে বিশ্বাস করতে পারবেন না, অতিরিক্ত অনেক ধরনের টয় রয়েছে আমাদের এখানে, যা কল্পনার বাহিরে। যেসব খেলনা যারা বাস্তবে দেখেন নাই, আমাদের এখানে এসে দেখতে পারেন যে অনেক সুন্দর সুন্দর টয় পাওয়া যায় এখানে। আমাদের এখানে রয়েছে sports item, football, volleyball, basketball, সাইকেলের এক্সেসরিজ। আর আমাদের একটা সুবিধা আছে, মিরপুর সাড়ে 11-তে যারা বাইসাইকেল সার্ভিসিং করতে যাচ্ছেন, বাইসাইকেল সার্ভিসিং করতে পারবেন এখানে। মাস্টার সার্ভিস থেকে শুরু করে সব ধরনের সার্ভিস করা হয়, সাসপেনশনও সার্ভিস করা হয়, সকল ধরনের বাইসাইকেল সার্ভিস করা হয় এখানে। যারা ডিওএইচএসে, স্বপ্ননগরে, ক্যান্টনমেন্টে, কচুক্ষেত, মিরপুর 14 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার আছেন, তারা সবাই চলে আসতে পারেন এই মিরপুর সাড়ে 11 শোরুমটাতে।
আমাদের এখানে Rock Rider, Mustang, Veloce, Duronto, 71, Phoenix, Avon সব ধরনের বাইসাইকেলই পাওয়া যায়। অবিশ্বাস্য ধরনের খেলনা পাওয়া যায়, খেলনার সমাহার, প্রচুর পরিমাণে খেলনা, হিউজ খেলনা কালেকশন আমাদের এখানে রয়েছে। শোরুমটা এখনো গোছানো হয়নি, এই শোরুমটা ওপেন হয়েছে, উদ্বোধন হবে শুক্রবার। এখানে আছে হিউজ স্কুটার কালেকশন। যারা স্কুটার নিতে যাচ্ছেন, মিরপুরে এখন স্কুটার পাওয়াই যায় না, আপনারা এই শোরুমে আসলে অ্যাভেলেবেল স্কুটার পাবেন, সব ধরনের বাচ্চাদের স্কুটার।